গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার এর স্থলে যারা দিতে চায় জনগণতন্ত্রী Bangladesh সরকার, এর ভাই পার্থক্য কি? এর শানে নজুলকে ব্যাখ্যা কি? এই ওয়ার্ড সংযোজনের জন্য গণপ্রজাতন্ত্রী Bangladesh Bangladesh এর পরিবর্তে জনগণতন্ত্রী Bangladesh সরকার করতে হলে তেরো হাজার কোটি টাকা ব্যয় হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, শহীদের আত্মার সাথে বিশ্বাসঘাতকতা করে আমি কোনো নির্বাচনে যাব না, এবং তিনি নির্বাচনে যায় নাই। তারপরে উনিশশো একানব্বই সনে সর্বদলীয় নির্বাচনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার সৃষ্টির মাধ্যমে Bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। এবং এই জন্যই বলি যে তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠাতা হচ্ছেন শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তারপর চারবার তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হয়েছে। হাসিনা সেটাকে এসে বাদ দিয়েছে। হাসিনা বাদ দিয়েছে কেন? যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে সে নির্বাচিত হতে পারবে না। আজকে আমরা বিশ্ববরেণ্য শিক্ষাবিদ ডক্টর ইউনূস খান সাহেব, আপনি নোবেল পেয়েছেন, Bangladesh এর গর্ব, পৃথিবীর গর্ব, ভারতীয় উপমহাদেশের গর্ব, আপনাকে আমরা সকলে শ্রদ্ধা করি। কিন্তু নানান রকমের লোকজনের কথায় বিভ্রান্তিতে পড়বেন না। আপনার কাছে আমরা চাই উনিশশো একানব্বই সনে প্রধান বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে যেমনি একটি স্বচ্ছ অবিতর্কিত সকলের অংশগ্রহণের মাধ্যমে যে নির্বাচন হয়েছিল, এমনি একটা নির্বাচন আমরা চাই। যেই নির্বাচনে যে হয় হোক, সকলের ভোটের অধিকার আমরা চাই, সকলে ভোট দেবে, সকল দল অংশগ্রহণ করবে। সেইখানে আমরা যদি আমরা bnp নির্বাচিত হয় নির্বাচিত হলাম, না হলে নাই। আমাদের তারেক রহমান সাহেব তো বলতেছেন রেগুলার যে আগামী নির্বাচন আবার অত্যন্ত কঠিন, আপনাদেরকে জনগণের দুয়ারে দুয়ারে যেতে হবে। আমরা তো সেই চিন্তা করতেছি, ভোটের চিন্তা করতেছি। আজকে ওনার সংস্কারের কথা বলে, কি কি সংস্কার, আমি দুই একটা কথা বলি। গণ গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার এর স্থলে যারা দিতে চায় জনগণতন্ত্রী Bangladesh সরকার, এর ভাই পার্থক্য কি? এর শানে নজুলকে ব্যাখ্যা কি? এই ওয়ার্ড সংযোজনের জন্য গণপ্রজাতন্ত্রী Bangladesh Bangladesh এর পরিবর্তে জনগণতন্ত্রী Bangladesh সরকার করতে হলে তেরো হাজার কোটি টাকা ব্যয় হবে। তেরো হাজার কোটি টাকা ব্যয় হবে। এই শব্দটা আপনার সংযোজনের জন্য। তাহলে আমরা রাষ্ট্রের কথা কেন আমরা রাষ্ট্রের টাকাকে আমরা ব্যয় করার জন্য তাদেরকে বসাইছি, অপচয় করার জন্য? যেটা করেছিল শেখ হাসিনা ওয়াজেদ, ওই যে আপনার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের পরিবর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ওইটার জন্য তেরো হাজার কোটি টাকা ব্যয় হয়েছিল। তাতে কি ভাত মাত দিচ্ছে আমাদেরকে? তাতে কি কোনো শ্রমিকের আপনার কর্মসংস্থান হয়েছে? আর একটা দেবে কি, ভোটের অধিকার আপনার আঠারো সতেরো একুশ বছরে আপনার এমপি নির্বাচন করবে।
এইটা আপনার রাজতন্ত্র নয় যে হুমায়ুনের ছেলে আকবর তেরো বছর বয়সে আপনার রাজা হয়েছিল, প্রেসিডেন্ট, দেশের মুঘল সাম্রাজ্যের অধিকারী হয়েছিল। আপনার নবাব সিরাজউদ্দৌলা তেরো বছর তেইশ বছর বয়সে মসনদে আরোহণ করছিল। এটা গণতান্ত্রিক দেশ, এটা প্রযুক্তির দেশ। এই দেশে আপনার এই সমস্ত কারুকার্য আপনার গ্রহণযোগ্য হবে না। যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থার মধ্যে হাঁটেন। আপনাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বের মধ্যে থাকেন, একটি ভালো নির্বাচন দেন। সেই নির্বাচনের মাধ্যমে যদু মধু রাম শ্যাম যদু কদু যারাই নির্বাচিত হোক তাদের সাথে আমরা আছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা।